প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি অনুশীলনী। প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। লক্ষ্য করো, পাঠ্য বইতে 6টি শূন্যস্থান দেওয়া আছে। প্রথমে আমরা এই 6টি শূন্যস্থান পূরণের সমাধান করব, এরপর আরও কিছু সম্ভাব্য শূন্যস্থান পূরণ দেখব এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের শূন্যস্থান পূরণ ১, প্রজনন প্রধানত দুই রকম, ড্যাশ ও ড্যাশ। সঠিক উত্তর অযৌন ও যৌন। ২, যখন একটিমাত্র গর্ভাশয় ফলে পরিণত হয় তখন তাকে ড্যাশ ফল বলে। সঠিক উত্তর সরল। ৩, যে ফুলে ড্যাশটি অংশ থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। সঠিক উত্তর ৫টি। ৪, পরাগায়ন দু ধরনের, ড্যাশ ও ড্যাশ। সঠিক উত্তর স্বপরাগায়ন ও পরপরাগায়ন। ৫, একটি সম্পূর্ণ পুষ্পমঞ্জুরি ফলে পরিণত হলে তাকে ড্যাশ ফল বলে। সঠিক উত্তর যৌগিক ফল। ৬, ডিম্বক পরিণত ফলে ড্যাশ পরিণত হয়। সঠিক উত্তর বীজে পরিণত হয়। এ ছিল পাঠ্য বইয়ের ৬টি শূন্যস্থান পূরণ। এবার সম্ভাব্য কিছু শূন্যস্থান পূরণ। ৭, পৃথিবীতে প্রতিটি জীব মৃত্যুর পূর্বে তার ড্যাশ রেখে যেতে চায়। সঠিক উত্তর বংশধর। ৮, ড্যাশ মাটির নিচে ভূমির সমান্তরাল অবস্থান করে। সঠিক উত্তর রাইজোম। ৯, অঙ্গজননে উৎপাদিত উদ্ভিদের ড্যাশ মতো গুণসম্পন্ন হয়। সঠিক উত্তর মাতৃ উদ্ভিদের। ১০, যে ফুলগুলোয় বৃত্ত থাকে না সেগুলোকে ড্যাশ ফুল বলে। সঠিক উত্তর অবৃন্তক। ১১, ফুলের সবচেয়ে বাইরের স্তবককে ড্যাশ বলে। সঠিক উত্তর বৃতি।
এবং ১২, একটি গর্ভপত্রে ড্যাশটি অংশ থাকে। সঠিক উত্তর ৩। এরপর আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে দুটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া আছে, দেখো। ১, অযৌন প্রজননের উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এবং ২, আম গাছে কলম কেন করা হয়? তো চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল অযৌন প্রজনন উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন? এর সমাধান হলো, যে প্রক্রিয়ায় দুটি ভিন্নধর্মী জনন কোষের মিলন ছাড়াই জনন সম্পন্ন হয় তাই অযৌন জনন। নিম্নশ্রেণীর জীবে অযৌন জননের প্রবণতা বেশি। অযৌন জননের মাধ্যমে একটিমাত্র জীব বিপুল সংখ্যক অপত্য তৈরিতে সক্ষম, ফলে প্রজাতির বিলোপের সম্ভাবনা কম। অযৌন জননে সৃষ্ট অপত্যরা জিনগতভাবে তাদের মাতৃ উদ্ভিদের অনুরূপ হয়, ফলে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্যাবলী বংশ পরম্পরায় অক্ষুণ্ণ থাকে। অযৌন প্রজনন উদ্ভিদকে নতুন বা খালি আবাসস্থল দ্রুত সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম করে। এছাড়া যেসব পরিবেশে পরিস্থিতিতে কঠোর বা উঠানামা করে সেখানে অযৌন প্রজনন একটি স্থিতিশীল জেনেটিক মেকআপ বজায় রাখার সুযোগ দেয়, যা সেই নির্দিষ্ট অবস্থার সাথে ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে। এই ছিল অযৌন প্রজনন উদ্ভিদের জন্য কেন গুরুত্বপূর্ণ এর সমাধান। এবার দ্বিতীয় প্রশ্ন, আম গাছে কলম কেন করা হয়? এর সমাধান হবে, যেসব কারণে আম গাছে কলম করা হয় তা হল: ক, এই পদ্ধতিতে উৎপাদিত চারা বা কলম রোপণ করলে মাতৃ গুণাগুণ সম্পন্ন ফলাফল পাওয়া যায়। খ, গাছে তাড়াতাড়ি ফল ধরে ও গাছ ছোট হয় বিধায় অল্প পরিসরে অনেক গাছ রোপণ করা যায়। গ, অযৌন বংশ বিস্তার পদ্ধতিগুলোর মধ্যে ক্লেগ্রাফট গ্রাফটিং বা ফাটল জোড় কলম একটি অন্যতম পদ্ধতি। এবং ঘ, এই পদ্ধতিতে একাধিক ফল গাছে কলম করা যায়। এই ছিল দ্বিতীয় প্রশ্নের সমাধান। তোমরা এই প্রশ্নের উত্তর এখান থেকে নোট করে নিতে পারো।
এরপর আছে বহু নির্বাচনী প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।